আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে আসলাম আর একটি blog নিয়ে আর আরও একটি নতুন কিছু নিয়ে। তো নতুন কিছু হইতেছে, আমরা যারা নতুন বাইক নিয়ে একটা বাইকের কোন কোন দিকটা খেয়াল রাখা উচিত। অনেকে নতুন বাইক কিনেন, এটা নিয়ে একটা blog করছিলাম, তো আবার মনে হলো আর একটা জিনিস আপনাদেরকে জানানো দরকার। একটা বাইক যখন নতুন আমরা শোরুম থেকে নিয়ে আসি তখন শুধু চাবিটা দেয়, ব্যাস এতটুকুই, তারা আর কিছু দেয় না। অল্প কিছু একটু ফুয়েল দেওয়া দেয় যাতে আপনার যে কোনো একটা পাম্পে যাইতে পারেন, এই তো। আর রেজিস্ট্রেশনের ব্যাপারটা আবার ওটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো তার বাইরে কিন্তু কিছু জিনিস থাকে যেগুলো আমরা অনেকেই জানি না বা বুঝি না। যারা নতুন বাইকার তাদের জন্য আসলে এই মেসেজটা। একটা বাইক যখন নতুন নিয়ে আসবেন তখন ঠিক এটার যে একটা টাইম নিই, মানে হয়তো 500-তে আপনারা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবেন, 500-তে, 500 বা 700-তে। এটা মানে আমার দিক দিয়ে আমি আপনাদেরকে বলতেছি, 500 থেকে 600-র মধ্যে যে ইঞ্জিন অয়েলটা থাকে এটা চেঞ্জ করে ফেলবেন, নতুন একটা ইঞ্জিন অয়েল নেবেন, আর সাথে মোবিল ফিল্টারটাও দুইটা একসাথে চেঞ্জ করবেন। তারপর আরও কিছু কিছু দিক আছে, যেমন আপনার বাইকটা যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই এটাকে একটু পলিটলি করে রাখবেন, কারণ দেখা গেছে দাগটা স্ক্র্যাচ পড়ে গেলে তখন নিজের কাছেই খারাপ লাগবে। যেমন আমারটা যে অবস্থা, পলি খুলে ফেলাইছিলাম, খোলানোর পরে একটু গ্লেজ বাড়াইতে চাইছিলাম, গ্লেজ বাড়াইতে গিয়ে আমি শেষ হয়ে গেছি। বর্তমানে কিন্তু বেশিরভাগ বাইকারই দেখবেন বাইকে পলি করা থাকে, কারণ বাইকটা সুন্দর থাকে, ভালো থাকে, আর ওইটা যখন আপনি বিক্রি করতে যাবেন তখনই বাইকটা থেকে সুন্দর একটা লুক পাইবেন। আর যেগুলো পলি করা না থাকে ওগুলো ওরকম একটা লুক থাকে না। এটাই যাক, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপরে আপনি ইচ্ছা করলে একটা সাইলেন্সারের গার্ড লাগাইতে পারেন, মাড গার্ড যেটাকে বলে। তারপরে আছে শাড়ি গার্ড। তো এইগুলা কিন্তু শোরুম থেকে কিছুই দেয় না। ফার্স্টে যখন বাইক কিনছিলাম তখন মনে হয়েছে যেমন শোরুম থেকে সব কিছু দিয়ে দেয়, আবার ইঞ্জিন অয়েলও নাকি দিয়ে দেয়। এখন বিষয়টা এমন হয়ে গেছে যে আসলে আমি কিছুই পাই না, একটা বলদ হয়ে গেছিলাম গা। পরে তাদের সাথে একটু কথাবার্তা বললাম, একটা কমপ্লেন করলাম, বললো না আসলে এরকম কিছু টিছু দেয় না, তো এটা কিছু না, জাস্ট খালি আপনি একটা ইন্স্যুরেন্স পাইবেন। ওইটা আমি ইন্স্যুরেন্সটা ছিল, আর ইঞ্জিন অয়েল বলছিল, ইঞ্জিন অয়েলটা বলছিল দিব, মানে মোবিলটা আর দেওয়া হয়নি। তো নতুন বাইক কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর একটা জিনিস বলি যেটা আপনাদের মানে অনেকটা উপকার আসবে, যারা বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন যে আমি বাইক কিনবই ইনশাল্লাহ, তারা আগে ড্রাইভিং লাইসেন্সটা করে রাখেন। কারণ ড্রাইভিং লাইসেন্সের অবস্থা এমন হয়েছে বর্তমানে, একে তো দালাল ছাড়া কোনো উপায় নেই, আর আপনি লিগ্যাল প্রসেসে করতে গেলে আপনার জানটা শেষ হয়ে যাবে, মানে জানটা তেজপাতা হয়ে যাবে এক কথায়, যেটা আমি জেনুইনলি কথা বললাম আপনাদের সাথে। দালাল দা যদি করাইতে পারেন খুব দ্রুত করাই ফেলান, আর ওইটা পাইতে পাইতে দেখা গেছে আপনার বাইক কিনা হয়ে যেতে পারে বা বাইক কিনেও ফেলাইতে পারেন। তো আমার মতে বাইক কেনার আগে ড্রাইভিং লাইসেন্সটা করেন, যদি বাইক চালাইতে পারেন, রাইড করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ড্রাইভিং লাইসেন্সটা কমপ্লিটলি করে ফেলান। কারণ দেখা গেছে বাইক কেনার পরে এদিক ওদিক যাইতে মন চাইবো, এখানে থাকতে মন চাইবো না। আর প্রথম অবস্থায় চিন্তা করবেন আমি কই যাবো, আসলে এরকম সবাই চিন্তা করে যেন আসলে আমি এখন কই যাবো বাইক নিয়ে, বাইক নিয়ে তো আমার এদিক ওদিকে থাকবো, বেশি দূর তো যাওয়া হইব না। কিন্তু না, কেনার পরে দেখা গেছে আপনি নানান জায়গায় এদিক ওদিক চারোদিকে মোটামুটি আপনার ঘোরা হইতে পারে, এমন না যে না ঘুরবেন না, সব দিকেই মোটামুটি ঘোরা হইব। এই জন্য আপনারা অবশ্যই বাইক কেনার আগে আপনার ড্রাইভিং লাইসেন্সটা কমপ্লিট করে ফেলেন। তো ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট করার আগে কি করতে হবে? ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট করার আগে আপনার এনআইডি কার্ড তৈরি করতে হবে। তারপরে দেখা গেছে আপনার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, না হলে জন্ম সনদ দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। এটা হচ্ছে দালালের ব্যাপার স্যাপার, এটা আমাদের কোনো ব্যাপার না। তো যদি এই জিনিসটা করে রাখেন এটা আপনাদের ক্ষেত্রে অনেকটা উপকার হবে। কারণ যারা নতুন বাইকার বোঝেন না যে আসলে বাইক কেনার পর কী কী করা লাগে, অনেকে দেখা গেছে গাড়ির পেপারসও করে না, চিন্তা করে ঘুরতে থাকি, কিন্তু পরে এক সময় দেখা গেছে কি মানে যে কোনো জায়গায় যাইতে মন চায়, ইচ্ছা করে পারে না, তারপরে দেখা গেছে বাইকটা সেল করে দেয় অন টেস্টে, তাদের ক্ষেত্রে কিছু করার থাকে না ওরকম। এই জন্যই তো এই দিকগুলো আপনারা অবশ্যই অবশ্যই ফিল আপ করে নেবেন। মানে বাইকের যে ড্রাইভিং লাইসেন্সটা আছে ওটা আপনার নিজে থেকেই গর্জ করে করে নেবেন। টাকা গেছে যাইবো, টাকা আবার আসবো ইনশাল্লাহ। তো আসলে এই ছোটোখাটো একটা মেসেজ আপনাদেরকে আমার মনে হলে একটু দেওয়া উচিত, এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম আপনাদের কাছে একটু দিই। তো আশা করি আমার এই ব্লগটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। খুবই ছোটো একটা blog করলাম, রাস্তাঘাটের অবস্থা দেখতেছেন তো কী অবস্থা, কী পরিস্থিতি। এখান থেকে বিদায় নিচ্ছি আমি, পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হইতে পারে। আল্লাহ হাফেজ।